এটা মাদুর বলে বিক্রি হয়, তবে এটা আসলে একটা ক্যানভাস, যেখানে ফুটে উঠেছে গ্রাম বাংলা অথবা মুখ্যমন্ত্রীর ছবি। এমন মাদুর আজ দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গিয়েছে বিদেশেও। সবং বিভিন্ন কারণে বারবার উঠে এসেছে খবরের শিরোনামে। এখন সবংয়ের সারতা সহ আশেপাশের গ্রামগুলোতে ঢুকলেই দেখা মেলে এক অনন্য চিত্র। ঘরের মহিলারা মাদুর বুনছেন নিপুণ কাজে। পুরুষদের ভূমিকা নেহাতই একজন সহযোগী, ভিন্ন কিছু নয়। শুধু মাদুর নয়, খাগড়ার ডাটা দিয়ে তৈরি হয় ব্যাগ, টুপি, পুতুল, ঘড়ি, ল্যাম্পশেড ছাড়াও ঝাড়বাতি পর্যন্ত। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে 2019 সালে সারতা গ্রামে উদ্বোধন হয় মাদুর রিসার্চ সেন্টার। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া বরাবর পাশে থেকেছেন এই শিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে।
আপনারাই বোনেন?
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসে বোনেন?
এটা আমাদের এখানেই দেওয়া হয়, ওখানে সামনে সে আমাদেরকে অর্ডার দেয়, আমরা বুনি।
মানে আপনাদের সব কিছুই দিয়ে যায়?
হ্যাঁ,
মানে একটা মাদুর বুনলে কত টাকা পান?
এটাই কত 300-400 দিন,
কতদিন লাগে সময়?
5-6 দিন।
5-6 দিন। কতদিন ধরে বোনেন?
ধরুন 20 বছর।
এখানে কি সবাই এই মাদুর বোনে?
হ্যাঁ
আর এই কাঠি সব কিছুই ওরা দেয়,
হ্যাঁ, ওরা
আপনারা শুধু বোনেন?
হ্যাঁ
তাহলে এই মাদুর বুনেই কি আপনাদের জীবিকা নির্বাহ হয়?
হ্যাঁ, মাদুর বোনা চাষবাস।
এই গ্রামেরই মাদুর শিল্পী গৌরীবালা দাস পেয়েছেন জাতীয় স্বীকৃতি। তার তৈরি মতরঞ্জি তুলে দেওয়া হয়েছিল তৎকালীন কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের হাতে। এই সম্মান শুধু গৌরীবালাকে নয়, সম্মান এনে দিয়েছে গোটা সবংকে।
কি কি ডিজাইন করতে পারেন?
ডিজাইন আমি নানা রকমের ডিজাইন পারি, ছবি তোলা পাশ থেকে সব কিছু পারি। আপনি যা ডিজাইন দেবেন সবটাই করে দিতে পারব।
মানে মানুষ থেকে শুরু করে কি কি বানিয়েছেন এ পর্যন্ত, কি কি ডিজাইন করেছেন?
মানুষ থেকে সব কিছু, ময়ূর, প্রজাপতি করেছি, বাউল করেছি, তারপরে ময়ূর করেছি। আর ডিজাইন তো সে কত রকমের ডিজাইন সে তো মুখে বলা যাবে না।
আমাদের ভারতের মানচিত্র এগুলো
মানচিত্র সবটাই করেছি, মানচিত্র করেছি।
এবং রাষ্ট্রপতির ছবিও বানিয়েছেন।
হ্যাঁ, রাষ্ট্রপতির ছবিও বানিয়েছি।
এই নিয়ে কি আপনাকে কোথাও কোনো পুরস্কৃত করা হয়েছে?
পুরস্কৃত বলতে আমাকে দেওয়া হয়েছে ওই রাষ্ট্র 92 সালে আমি মেরিট পেয়েছি। তারপরে ওই 18 সালে মাদুর দিয়েছিলাম। ওই 92 সালে যে মাদুর দিয়েছিলাম সেটা মেরিট পেয়েছি, কিন্তু 18 সালে যে মাদুরটা দিয়েছিলাম ওইটা পুরস্কার পেয়েছি, রাষ্ট্রপতি পুরস্কার 22 সালে একটা দিয়েছে।
আজ বদলে গিয়েছে সবংয়ের আর্থ সামাজিক প্রেক্ষাপট। সেদিনের চালাঘরগুলির অনেকগুলোই আজ ছাদ খুঁজে পেয়েছে। সবংয়ে আজ উৎসব পালন হয় হাসি মুখে। সবংয়ের হিসেব খাতার প্রতি পাতায় আজ শুধুই সমৃদ্ধি। মাদুর শিল্পীরা আজ ধন্যবাদ জানাচ্ছেন প্রশাসনকে। রণকুমার শঙ্করের রিপোর্ট, Calcutta news.